আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা ওনার দুইটা চোখেই সমস্যা একটু চোখটা কাছ থেকে নেন তো ওইদিকে ক্যামেরার দিক তাকান তো একেবারে কাছ থেকে নেন কাছ থেকে বোঝা যায় হ্যাঁ ওনার এই চোখটাতে দেখেন সাদা এই চোখটাতেও সাদা হ্যাঁ এবং দুইটা চোখেই দুইটা চোখেই সমস্যা প্রিয় বন্ধুরা হ্যাঁ কি একবারে একবারে দেখেন না না এই অবস্থায় আপনি কি চালান রিক্সা চালাই রিক্সা চালাই প্রিয় বন্ধুরা এবং উনি খুব আবেগী মানুষ এইভাবে রিক্সা কেমনে চালা চালাই কষ্ট হইলেও চালাই সংসারে দুঃখের কারণে চালাও লাগে সংসারে চালা লাগে ছেলে মেয়ে আছে আপনার ছেলে মেয়ে গুলা একটা অসুস্থ বলছিলেন একটু সুস্থ আর কি রহমতে এখন একটু সুস্থতা দিকে না আচ্ছা এই এখানে দেখো তো কত আছে তুমি অর্ধেক গুণ তুমি অর্ধেক গুণ ওরে অর্ধেক দাও তাহলে তো হয়ে যায় নাকি আচ্ছা এখন আমরা এই ভাইয়ের জন্য গত পরশু দিন মনে হয় ভিডিও আপলোড দিছিলাম না গত পরশু দিন ভিডিও আপলোড দিছিলাম ভিডিওটা আরও কয়েকদিন আগে করছিলাম তো এখানে আমরা আবদার করছিলাম যে কেউ কি আসেন ওনার চোখের অপারেশনটা করাই দিবেন অপারেশন করতে জানি কত লাগবে বলছিলেন পঁচিশ ডাক্তার বলছিলেন পঁচিশ থেকে তিরিশ হাজার এরকম লাগবে আনুমানিক আর কি অসুসহ

ষাট মানে তিরিশ এখানে তিরিশ হাজার টাকা এটা কামল ভাই পাঠাইছে হ্যাঁ তার জন্য প্রাণ খুলে দোয়া করবেন হ্যাঁ উনি আমার খুব কাছের একজন শুভাকাঙ্ক্ষী হ্যাঁ ওনার জন্য মন খুলে দোয়া করবেন হ্যাঁ এই চোখ অপারেশন করে আমার এখানে আসবেন আচ্ছা ভাইয়া হ্যাঁ আল্লাহ ইনশাআল্লাহ আমি আজকে যাব এখানে যে আপনার যদি ওরকম কোনো ইয়ে থাকে নাম্বারটা থাকে ডাক্তারের

বাষট্টিটা থাকলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো এই পনেরো হাজার টাকা আরাফাত ভাই আমাকে দিয়েছে প্রিয় বন্ধুরা উনি নাম বলতে বলছে হ্যাঁ এই জন্য উন আরাফাত ভাই এখানে কত পনেরো এটা আপনার ছেলে যে অসুস্থ ওই চিকিৎসা বাবদ খরচ করবেন হ্যাঁ আর এই কামল ভাই তিরিশ হাজার টাকা আপনি চোখের বাবদ খরচ করবেন হ্যাঁ পাশাপাশি আমার কাছে এখানে এখানে সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো হাজার টাকা হ্যাঁ এই ষোলো হাজার টাকাও আমাদের শুভাকাঙ্ক্ষীদের টাকা হ্যাঁ তারা নাম প্রকাশে অনিচ্ছুক তাদের জন্য প্রাণ খুলে দোয়া করবেন একেবারে প্রাণ খুলে হ্যাঁ প্রাণ খুলে দোয়া করবেন ঠিক আছে না তাহলে অপারেশন করে আমার কাছে আসবেন হ্যাঁ যে ভাই আমি অপারেশন করছি হ্যাঁ এখন আমি সুস্থ আছি ঠিক আছে একবারে প্রাণ খুলে দোয়া করবেন হ্যাঁ দোয়া তো আল্লাহর কাছে অবশ্যই করি আল্লাহ জানি ভাইদের আরো নেকায়ন দান করে আল্লাহ সুস্থতা দান করে আপনার মতো লোক আরো স্বাভাবিক মানুষের পাশে থাকবেন এটাই আমার ঠিক আছে তাহলে এটা একটু সাবধানে নিয়ে যান হ্যাঁ আর নাম্বার কাউকে দিয়ে না হ্যাঁ ঠিক আছে তাহলে হ্যাঁ যান আল্লাহ ভরসা হ্যাঁ সালামু আলাইকুম প্রিয় বন্ধুরা এই ধরনের ভিডিওগুলো আপনারা একটু বেশি বেশি শেয়ার করবেন আমাদেরকে উৎসাহ প্রদান করবেন সবার জন্য শুভকামনা সালাম আলাইকুম রাহমাতুল্লাহ